Raiganj শহরে একের পর এক উন্নয়ন করে চলেছে পৌরসভা। তারই অঙ্গ হিসেবে শনিবার শহরে আরও একটি পৌর সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন করা হলো। এদিন raiganj শহরের আট নম্বর ওয়ার্ডের শক্তিনগরে এই প্রকল্পের উদ্বোধন করা হয়। বাবলু দে নামাঙ্কিত পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, সাধন বর্মন, ওয়ার্ড কোঅর্ডিনেটর বরুণ ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট মানুষজন। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, শক্তিনগর একটি পিছিয়ে পড়া এলাকা। এখানে ওয়ার্ডবাসীর সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করা হলো। এলাকার বিশিষ্ট ব্যক্তি বাবলুদের পরিবার পৌর সুস্বাস্থ্য কেন্দ্র গড়ার জন্য জমি দান করেছিলেন। দে পরিবারকে ধন্যবাদ জানিয়েছেন পৌর প্রশাসক। এই প্রকল্প গড়ার জন্য পঁয়ত্রিশ লক্ষ টাকারও বেশি ব্যয় হয়েছে। পাশাপাশি আসন্ন বর্ষার মরশুমের আগেই এই এলাকায় একটি রাস্তা নির্মাণেরও ঘোষণা করেন পৌর প্রশাসক।
আজকে raiganj পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত নবনির্মিত ভবনের সুস্বাস্থ্য কেন্দ্র, যা আমাদের শক্তিনগরে আট নম্বর ওয়ার্ডে বাবলুদে পৌর সুস্বাস্থ্য কেন্দ্র আমরা শুভ সূচনা করলাম। আজকে এসডিও সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের এক্সিকিউটিভ অফিসার, আমাদের ফিনান্স অফিসার, বণিক সভার প্রতিনিধিগণ, সবার উপস্থিতিতে আমরা raiganj পৌরসভা পরিবারের পক্ষ থেকে আজকে আমরা শক্তিনগরের আট নম্বর ওয়ার্ডে অনেক পিছিয়ে পড়া এলাকা, সেই জায়গাতেও আমরা একটা সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে তুলতে পারলাম। তার জন্য যে জায়গা দিয়েছেন বাবলুদের পরিবার, তাদের পরিবারকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি যে তারা জমি না প্রদান করলে আজকে এই সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি করতে পারতাম না। সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি raiganj পৌরসভা পরিবারের। এবং এর সঙ্গে এই রাস্তাটা খুব নিচু আছে, এই রাস্তা নির্মাণের জন্য raiganj পৌরসভা আগামী বর্ষার মরশুম আসবার আগেই আট লক্ষ টাকার বেশি টাকা ব্যয়ে এখানে রাস্তাও, কংক্রিটের রাস্তাও তৈরি, পঁয়ত্রিশ লক্ষ টাকার বেশি টাকা খরচ হয়েছে।